আমাদের সেই স্পট, তো আমরা কাজ শুরু করে দিচ্ছি একে একে। চলো। ওরে বাবা কি ভারী, ও বাবা রে চরম ভারী তো।
পাটা
সবুজ কোত্থেকে নিয়ে এসছো এটা?
কোন পাতা এটা?
নয়া নয়া
নুরা
আমাদের ড্রাইভার,
ড্রাইভার,
জনসিনা driver.
টাটা Sumo, Tata সুমোর ড্রাইভার।
টাটা Sumo driver.
Tata সুমোটা ওইদিকে রেখে দেবো।
টাটা সুমো দাও, এখানে পার্কিং করো, রেখে দেবো কি? পার্কিং করো,
পার্কিং জোনে রাখো।
পার্কিং জোনে রাখো।
আমাদের জ্বালানির কিন্তু অভাব নেই, পরিষ্কার করে নেই জায়গাটা। তো এবার আমরা পেতে নিলাম
নমস্কার বন্ধুরা, ইউনিক কুকিং ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা জানিয়ে আজকে আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের নতুন আইটেম। তো আমরা আজকে এসেছি দোগাছি লিচু বাগানে। তো আমাদের আজকের মেনু আছে, সবুজ বলো।
ডিমের কারি, কাঁচকলার চিপস আর হলো ডাল মাখা।
চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
তো চলো শুরু করা যাক।
চলো শুরু করা যাক।
যে যার মতো লেগে পড়ো।
আমি আদাটা তুলে নিচ্ছি, আদাটা তুলতে হবে।
এবার আমরা উনুনটা বানিয়ে নেবো, জায়গাটা পরিষ্কার করে নিই।
তো সবুজ, জায়গাটা কেমন লাগছে বলো?
সুন্দর জায়গা, লিচু বাগান।
হেভি জায়গা কিন্তু, বেশ কি সুন্দর লাগছে জায়গাটা, ছাওয়া বেশ।
তো আমাদের উনুনটা কমপ্লিট হয়ে গেছে।
দেবদা তোমার কেমন লাগছে জায়গাটা?
খুব ভালো লাগছে,
বাহ, ভালো তো লাগারই কথা বলো।
লিচু গাছে কিন্তু মুকুল আসবে বন্ধু, দেখো পাতা।
লিচুর টাইমে আসতে হবে, খুব ভালো হবে। হ্যাঁ চালিয়ে নি, শুরু করতে হবে রান্না।
হ্যাঁ, লিচুর টাইমে আসবে।
তো কলার চিপস হবে, কলাগুলো কেটে নেব। ও কলার চিপস জীবনে খাইনি, আজকে প্রথম খাবো, দেখি কেমন টেস্ট হয়।
তুলে নেওয়া যায়। হ্যাঁ,
দেখার মতো সিস্টেম। বাহ, জীবনে প্রথম খাবো এই জিনিসটা।
কলা চিপস খাও নি?
কলা চিপস কখনো খাইনি। চলো রসুনগুলো ছুলে ফেলি, তাই তো?
হ্যাঁ
চলো একটু গল্প করা যাক বেশ, তাই না?
হ্যাঁ,
কি হ্যাঁ কি কি খারাপ
আমার মনটা খারাপ, মন
তাহলে মন মনে নেই, আজ আবার মন ভালো নেই।
আজ আমার মন ভালো নেই।
তো দেবাদা কলার চিপসগুলো একদম স্লাইস করে কেটে নিচ্ছি।
হুম হুম, যতটা পাতলা করা যায়।
এই দেখো, চলবে তো এরকম পাতলা পাতলা একদম।
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমার
দেবো। জলটা গরম হতে দিলাম, চালটা ধুয়ে নিচ্ছি।
বললে সব বললে তো ঠিক আছে।
চালটা দিয়ে দেবো।
জলটা গরম হয়ে গেছে, এবার ভাতের চালটা দিয়ে দেবো।
এবার আমরা কলার চিপসের জন্য পরিমাণ মতন লবণ দেবো আর পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। তো এটাকে ভালো করে মাখাবো এবার জলটা ঝরানোর জন্য।
ছোট ছোট করে আদাটা কেটে নিচ্ছি।
এরপরে সবুজ বাড়বে।
এরপরে সবুজ মিক্সচার মেশিনের মতন বেটে দেবে। টমাটোমটা ছোট ছোট করে কেটে নেব। কেমন হচ্ছে সবুজ দেখো তো কাটাটা সুন্দর হচ্ছে তো, বিউটি।
সুন্দর, বিউটি বিউটি।
একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো পেঁয়াজগুলো আন্ডা কারির জন্য কেটে নিচ্ছি। কেমন লাগছে বল আবহাওয়াটা?
ও আজকে খুব সুন্দর ওয়েদার, হাওয়া হচ্ছে, গরম একটু পড়েছে তো ভালো লাগছে, হালকা হালকা হাওয়া দিচ্ছে গরমের মধ্যে, সুন্দর।
আজকের ওয়েদারটা খুব ভালো। হ্যাঁ, তো দারুণ লাগছে। তো দেবাদা পেঁয়াজগুলো ছোট ছোট কেটে নিচ্ছে, হ্যাঁ ছোট ছোট করে।
হুম হুম ছোটো ছোটো করে।
এই তো দোগাছির এই জায়গাটা খুব সুন্দর। এই দূরে দূরে ভাটা আছে আবার একটা।
এই জায়গায় আমরা আবার আসবো যখন যখন লিচু হবে গাছে।
হ্যাঁ আবার আসবো যখন লিচু হবে, লিচুর সময় আসবো, লিচু খেতে আসবো।
হ্যাঁ
তো এবার আমরা ডিমের কারির জন্য আদাটা বেটে নেব।
লাগবে আমাদের কলার পাতা, ওই জন্য আমরা বাগানে এসেছি, কলা বাগান। সুন্দর কলা হয়েছে বাগানটাতে।
তো আমাদের এই পাতাটা একটু পছন্দ হলো, সব থেকে ভালো পাতা এটাই দেখছি। তো এইটাই দিয়ে দিলাম। বাগানে একটাও ভালো পাতা দেখলাম না, সব ছেঁড়া পাটা পাতা।
এটাতেই হয়ে যাবে।
চলবে তো?
হ্যাঁ চলবে। তো এবার আমরা লঙ্কাটা বেটে নেব ডিমের কারির জন্য।
দেখি ভাতটা কতটা কি হলো। এই তো ভাত মোটামুটি ফুটছে আমাদের, আর বেশি টাইম লাগবে না আশা করি। হয়ে গেছে, প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে দিতে হবে।
তো এবার আমরা ডিমের কারির জন্য রসুনটা বেটে নেব। কচি রসুন একদম।
ভাত হয়ে গেছে, ভাতটা এবার নামিয়ে নেবো।
ডিম আর আলুটা কড়াইয়ে চাপিয়ে দিলাম, সেদ্ধ করব।
এখানে দিয়ে দাও, চাপা দাও, নিচে দাও। হ্যাঁ
ফ্যানটা ঝরতে থাকুক আমাদের।
তো এবার আমরা ডিমের কারির জন্য কাজুটা বেটে নেব। তো চলো বেটে এই
বাহ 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 বাহ, হয়ে গেছে মাখন,
এবার ক্রিম তৈরি হয়ে গেছে, ক্রিম, কাজুর ক্রিম।
তোলো, নষ্ট করো।
সবুজের হাতে মাখন। তো সেদ্ধ করানোর জন্য নুনটা দিয়ে নিলাম, তোমার ডিমটা ছুলতেও সুবিধা হবে।
তো বন্ধু এখন গাছে উঠেছে।
ধনে পাতাটা কুচি কুচি করে কেটে নি, এটা ডাল মাখানিতে লাগবে, ডিমের কারিতেও দিতে হবে।
আবার কর, আবার কর, আবার।
যতটা ছোট ছোট করে কাটা যায় ততই ভালো।
তো ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামার স্টাইলটা সেই
ইউনিক স্টাইল, ইউনিক কুকিং ব্লগের।
তো এবার ডাল মাখানির মুগ ডালটা ভেজে নেবো। তো ডালটা ভাজা হয়ে গেছে, এবার আমরা একটু জল দিয়ে সেদ্ধ করতে দিয়ে দেবো।
ডিমটা ফাটিয়ে নিচ্ছি। বাহ, দারুণ সেদ্ধ হয়েছে মনে হচ্ছে। বাহ, সমস্যা হচ্ছে।
সাজিয়ে রাখছি জলটা যাতে ঝরে যায়। তো এবার আমাদের ডালটা সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। না গরম নেই, সেই গরম। হ্যাঁ,
তো এবার আমরা ডাল মাখানিটা ফোড়ন দিয়ে নেবো। একটু ঘি দিলাম, একটু সাদা তেল দিলাম হালকা একটু, দুটো এলাচ, দুটো দারচিনি, দুটো লবঙ্গ, শুকনো লঙ্কা আর তেজপাতা দিলাম।
একটা কারি পাতা দিয়ে নিলাম, হালকা করে একটু ভেজে নেবো এগুলো। একটু ফোড়ন দিয়ে নিলাম, 5 ফোড়ন। এবার সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম,
সোমবারের একটা দারুণ সেন্ট বেরিয়ে গেছে কিন্তু।
ওই নিচে লেগে যেতে পারে।
মাছি
পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। তো আমাদের ডাল মাখানিটা রেডি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব।
হেভি সেন্ট, দারুণ দারুণ।
কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে নিলাম। এবার আমাদের কলার চিপসটা হবে।
আমি ওটা লাল লাল হয়ে গেছে পুরো।
এটা খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, বানানা চিপস।
অসম অসম অসম।
আর আপনারা যারা পটেটো চিপস খেতে পারেন না, সুগার আছে, তারা এইভাবে বানানা চিপস তৈরি করে খেতে পারেন, খুবই টেস্ট হবে। আশা করি আপনার পটেটো চিপসের থেকে ভালো লাগবে বানানা চিপসটা।
তো ডিমগুলো হালকা করে এরকমভাবে চিড়ে নেব, তাতে কি হবে, তেলে দিলে ফাটবে না, প্লাস মশলাটা ভালো ঢুকবে। তো সবগুলো আমি এইভাবে চিড়ে নেবো হালকা করে, এই দেখো ঠিক এইটুকুনি করে, বেশি না, দেখেছো, ঠিক এইটুকুনি করে চিড়ে নেবো, সবগুলো এরকমভাবে চিড়ে নেবো।
একটা দু তিনটে করে দাগ দিয়ে দাও। এবার আমরা ডিম আর আলুটা ভেজে নেবো ডিমের কারির জন্য। আলুটা হালকা ভালো। আচ্ছা, ডিমগুলো ভেজে নেবো, হালকা আছে, বেশি আঁচ দেবে না। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দারুচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে নিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম আর তেজপাতা দিলাম, আর পেঁয়াজ কুচানোটা দিয়ে নিলাম।
পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এই মশলাটাকে একটু কষিয়ে নেব। ধনিয়া গুঁড়ো দিলাম, জিরের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, পরিমাণ মতো হলুদ দিয়ে মশলাটাকে মিক্স করে ভেজে নেব। অল্প নুন দিয়ে নিলাম, পরে আমরা টেস্ট করে আবার দেবো। এবার টমেটো কুচানোগুলো দিয়ে নিলাম।
যেমন চলছে
আচ্ছা, এবার মশলা থেকে তেল বেরোচ্ছে, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে মশলার চারপাশ দিয়ে। এবার আমরা জল দিয়ে দেবো একটু।
হোয়াইট পেন যাকে বলে। ওয়াও,
বাহ সুন্দর।
বাহ! এর মধ্যে
ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
তো পাতাগুলো কেটে নিচ্ছি।
তো আমাদের ডিমের কারি প্রায় হয়ে গেছে। এবার আমরা কাজু বাটাটা দিয়ে দেবো। কাজু বাটাটা দিয়ে দিলাম। এবার একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। হালকা একটু গরম মশলা দেবো। তো আমাদের ডিমের কারি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
আমাদের পুরো কমপ্লিট হয়েছে রান্না। তো এবার আমি সবাইকে দিয়ে দেবো ভাত।
সবুজ, ভাতগুলো কেমন হয়েছে?
সুন্দর হয়েছে একদম।
ভালো সেদ্ধ হয়েছে তো?
তাই তো সব সার্ভার তো
সবুজ আমাদের সার্ভার।
সারবার সারবার ক্যাটারিং এর লোক।
আহ, সেই জিনিস।
এটা আমার।
হঠাৎ করছিস না।
তো এবার আমি ডাল মাখাটা দিয়ে দেবো।
ও উফ, সেই ডাল মাখানি, উফ, দেখি মনে হচ্ছে খুব টেস্টি হবে, মুখে দেবো না আজকে আমি, এত
ডিমের কারিটা দিয়ে দেবো।
ওফ সেই জিনিস। আহ, দেওয়া তো তৎ হয়েছে না।
খিদে পেয়ে যাচ্ছে না?
আমাদের স্পেশাল মেনু এই কাঁচা কলার চিপস, এটা আমি টেস্ট করে দেবো কেমন হয়েছে। ও সেটা সেটা পুরো কর্ম কর্মন করছে, একদম সেই করা হয়েছে। ব্যাপক ব্যাপক।
ডাল মাখানিটা দেখে নেবো কেমন টেস্ট হয়েছে। দারুণ দারুণ।
ও সেই লাগছে।
ঠিক।
আমি ডিমের কারিটা টেস্ট করব। একদম পুরো পারফেক্ট, নুন ঝাল একদম পুরো পারফেক্ট, সত্যি দারুণ হয়েছে।
তো আজকে আমাদের রান্না টান্না সব পুরো কমপ্লিট, আমরা এখন খেয়ে নেব। আর আজকের ভিডিও এখানেই শেষ করছি। এর পরবর্তীকালে আরও অনেক ভিডিও আসবে, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
তো আমাদের একটা লাইক তো দিতেই হবে।
তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের পাশে থাকুন। তো ভিডিওটা এখানে শেষ করছি।
টাটা,
টাটা, আপনারা সবাই ভালো থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।
ভালো থেকো সবাই।
টাটা।